নিজেদেরকে সুন্নি দাবি করে, আশেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাবি করে। তাদের আকীদা হলো, তাদের বিশ্বাস হলো, পীর মুরিদির নাম হলো ইসলাম। ইসলাম পালন করতে হলে পীর ধরতে হবে, পীর না ধরলে ইসলাম পালন করা যাবে না। তাদের আকীদা হলো মাজারওয়ালার মাধ্যম ধরে আল্লাহর কাছে চাইতে হবে, মাজারে গিয়ে মানত করতে হবে, মাজারে গিয়ে গরু ছাগল জবাই করে উরুস করতে হবে, মাজারে চাদর টাঙাতে হবে, মোমবাতি জ্বালিয়ে দিতে হবে, মাজারওয়ালার কাছে চাইতে হবে, ওখানে সেজদা করতে হবে। এটার নাম হলো ইসলাম। নিজেদেরকে সুন্নি দাবি করে। তাদের এই ভ্রান্ত আকীদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে তারা বলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিমুল গায়েব, তিনি গায়েবের খবর জানেন। শুধু তাই নয়, তাদের যে পীরগুলো রয়েছে এই পীরগুলো তাদের মুরিদানের খবর জানে। অনেকে এটাই দাবি করেন, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বিভিন্ন সূরাতে এই বিষয়টা দিন ও রাতের মতো স্পষ্ট করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ ওয়া মা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন, আসমান ও জমিনে কেউ গায়েব জানেন না। আসমানে যা কিছু রয়েছে, জমিনে যা কিছু রয়েছে, কেউ গায়েব জানেন না। নবী থেকে একবারে সাধারণ মানুষ পর্যন্ত, পীর কুতুব আবদাল যত ধরনের মানুষ রয়েছে এই জমিনে, কেউ গায়েব জানেন না। কিয়ামত পর্যন্ত যত লোক আসবে কেউ গায়েব জানবেন না। তারা এটাও জানে না, তারা এটাও জানে না নবী থেকে সাধারণ মানুষ পর্যন্ত যে কোন দিন তাদেরকে কবর থেকে উঠানো হবে তারা এটাও জানেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, হে নবী আপনি বলে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে তিনি বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আপনি বলে দেন, আপনি বলে দেন যেন এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দ্বারা বুঝে যাচ্ছেন, বলতেছেন হে নবী আপনি তাদেরকে বলে দেন যারা মনে করে আপনি গায়েব জানেন, তাদেরকে আপনি বলে দেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা শাআ আল্লাহ ওয়ালা কুনতু আ'লামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র ওয়া মা মাসসানিয়াস সু। হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দেন, আমি যদি গায়েব জানতাম অনেক কল্যাণ আমি হাসিল করে নিতাম, কোন কল্যাণ আমাকে স্পর্শ করত না। এর থেকে স্পষ্ট আর আয়াত আছে কিনা? তারপরে যদি তাদের মধ্যে বিভ্রান্ত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কখনো হেদায়েত দান করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি গায়েব জানতেন, উহুদের ময়দানে সত্তর জন সাহাবী শহীদ হতো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি গায়েব জানতেন, খাইবারে ইহুদির মহিলার বিষ মাখানো ছাগলের গোশত তিনি খেতেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি গায়েব জানতেন, কাবা ঘরের সামনে যখন তিনি সেজদারত অবস্থা থাকতেন, মক্কার কাফের মুশরিকেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠের উপর উটের ফুল চাপিয়ে দিত, এত কষ্ট দিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি গায়েব জানতেন, তাহলে তিনি সেজদারত অবস্থা থাকতেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি গায়েব জানতেন, মুনাফিকরা যখন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে মিথ্যা অপবাদ দিয়েছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি গায়েব জানতেন, প্রথম দিনে তিনি বলে দিতেন, শোনো আয়েশা, তোমার উপরে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, কারণ তুমি নির্দোষ, তুমি পবিত্র। পুরা একটি মাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্দেহের ভিতরে থেকে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে কথাবার্তা বন্ধ করে দিয়ে তাকে বাপের বাড়ি বাড়িতে তিনি পাঠিয়ে দিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি গায়েব জানতেন, সত্তর জন জলিল কদর সাহাবী, এক একজন কোরআনের কারি ছিল, যাদেরকে নজবাসীর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শিক্ষা দেওয়ার জন্য ওখানে পাঠিয়েছিলেন, দিন শিক্ষা দেওয়া করার জন্য দিন শিক্ষা দেওয়ার জন্য ওখানে পাঠিয়েছিলেন। নজবাসীরা এই সত্তর জন সাহাবীকে নির্মমভাবে শহীদ করে দিয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্ট, এত যন্ত্রণা তিনি পেয়েছিলেন যে তিনি পুরা একটি মাস কুনুতে নাজিলা করে তাদের জন্য বদদোয়া করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি গায়েব জানতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এই সত্তর জন সাহাবীকে ওখানে পাঠাতেন না, ওখানে কখনো পাঠাতেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন না, এই কথা হলো চিরন্ত সত্য। ততটুকু তিনি জানেন যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জানিয়েছেন। এই জমিনে যতজন নবী রাসূল এসেছিলেন কেউ গায়েব জানতেন না, ততটুকু তারা জানতেন যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জানিয়েছেন। কারণ গায়েবের চাবির কাঠি একমাত্র আল্লাহর কাছে, কেউর কাছে চাবি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন নাই।